পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলা, অসহায় মানুষের আর্থিক সহযোগিতা ও সামগ্রিক প্রদান, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, অসহায় পরিবারের রোগীদের চিকিৎসা করানো, গৃহহীনদের ত্রিপল বিতরণ ও গঙ্গাবক্ষে মাছের চারা বসানো, এই ধরনের একাধিক পরিবেশের দায়বদ্ধতার দায়িত্ব কাঁধে নিয়ে মাঠে নামলেন একঝাঁক পরিবেশ কর্মী। নদিয়ার শান্তিপুর শহরের বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি করলেন আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে। তবে এ প্রসঙ্গে সোসাইটির এক কর্তৃপক্ষ জানান, তাদের মোট 20,000 সদস্য। শুধু জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তারা এই ধরনের কর্মসূচি করে থাকেন। তাদের এখন একটাই প্রধান লক্ষ্য, একটি আশ্রম তৈরি করা, যেখানে অনাথ বৃদ্ধ তারা আশ্রয় পাবে। এছাড়াও দেশ জুড়ে 2 লক্ষ যুবক যুবতীদের কর্মস্থান তৈরি করা, পাশাপাশি বিভিন্ন ক্ষুদ্র শিল্পের মাধ্যমে আরও যাতে কর্মসংস্থান তৈরি হয় সেই দিকে এখন পাখির নজর তাদের। যদিও সরকারি স্বীকৃতি এবং এমএসএমইর তত্ত্বাবধানে তারা আগামী দিনে এগিয়ে যাবেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
ওই পাশে হলুদ গেঞ্জি।
প্রত্যেকটি
এটা এখানে দেবেন, ওখানে যাওয়ার সময় দেবেন।
সঙ্গে চলেছে। প্রার্থনা করব তারা আরও আমাদের সঙ্গে চলবে, এগিয়ে চলবে এবং সংগঠনের সংখ্যা আরও বাড়বে, যাতে দেশের জনসংখ্যার প্রতি আরও একটু উদার আমরা হতে পারি, আরও।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
আমাদের সংগঠনের 20,000 সদস্য এই মুহূর্তে আছে।
এখন পর্যন্ত বর্তমান কি কাজ
এই মুহূর্তে আমরা মোস্ট অফলি এই নদিয়া ডিস্ট্রিক্টে তিনটে প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি, যেটার মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট হলো আশ্রম। যে আশ্রমে যেটা অনন্যাদি একটু আগেই বললেন যে অনাথদের, হ্যান্ডিক্যাপদের, তারপরে যারা পিছিয়ে পড়া লোক আছে তাদের জন্য আশ্রম করা হচ্ছে। আর এরপরে হলো 2 লক্ষ ছেলে মেয়েকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে কর্ম দেব। আর হেলথের কিছু প্রজেক্ট শুরু করছি, কর্ম দেব আমরা। গভর্নমেন্ট স্বনির্ভর এক প্রজেক্ট আছে, যেই প্রজেক্টের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করব ছেলে মেয়েদের, রেজিস্ট্রেশন করে ছেলে মেয়েদের বিভিন্ন কোম্পানির আন্ডারে আমরা কাজ দেব।
আজকে মূলত কি কি করলেন?
আজকে সকাল থেকে আমরা বৃক্ষরোপণ, মাছ গঙ্গাতে বিসর্জন দিলাম, আর আপনার ব্লিচিং পাউডার, এইসব কাজ করেছি। আমার নাম পিঙ্কি সিং, আমি এখানকার সহ সম্পাদক।
আপনারা কীভাবে কাজ করবেন?
যেহেতু তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রে যেহেতু আমরা বিভিন্ন প্রজেক্টের কাজকর্ম করি, তার জন্যে আমরা নীতি আয়োগের কাছে অ্যাপ্লাই করেছিলাম। আমাদের আজকে দীর্ঘ 2-1 মাসের আগে আমাদের অলরেডি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আমরা এখন নীতি আয়োগের হাত ধরে এই প্রজেক্টগুলো আমরা কাজ, বিভিন্ন যে প্রজেক্টগুলো নীতি আয়োগ দিয়েছে সেই প্রজেক্টের কাজগুলো আমরা করতে চলেছি।
এমএসএমইর সাথে কতটা সংযুক্তিকরণ করতে পেরেছেন সংস্থাকে?
আমরা অলরেডি এমএসএমইর অনেক কাজ আমরা করেছি, তার জন্যে আমাদের কিছু সার্টিফিকেট এমএসএমই তরফ থেকে আমরা বার করে সরকারকে দেখাতে পেরেছি।
ছাত্রছাত্রীদের এখন মূল কিছু ক্ষেত্রে দেখা যায় যে কম্পিউটারাইজ শিক্ষা, সেক্ষেত্রে কি আপনাদের কি কোনো চিন্তা ভাবনা থাকবে?
হ্যাঁ, আমাদের সেটাও একটা চিন্তা ভাবনা আছে, সেটা নিয়ে আমরা কাজ শুরু করব, সেই নিয়ে আলোচনা চলছে আমাদের।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সিয়াবুদ্দিন দফাদার, আমি এই সোসাইটির জয়েন্ট সেক্রেটারি। তফসিল
যে প্রচেষ্টা, এটা প্রথম কীভাবে শুরু করেছিলেন? শুরুটা কীভাবে করেছিলেন?
সকাল থেকে আমরা অনেক কাজ করেছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলা ভিত্তিক আমরা এই কর্মসূচিগুলো করে থাকি। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এই কাজগুলো করে থাকি। বৃক্ষরোপণ থেকে আরম্ভ করে দরিদ্র পরিবার থেকে আরম্ভ করে দরিদ্র অসহায় পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে যে কর্মগুলো আছে সেগুলো আমরা করে থাকি। বিভিন্ন ছাত্রছাত্রীদের আমরা সহযোগিতার হাত বাড়িয়ে।
আচ্ছা, আপনাদের যে এই যে কর্মসূচি, এর মধ্যে দিয়ে এখনও অনেকে কি অবগত করতে পেরেছেন যে আপনাদের সহযোগিতা যে মানুষ পেয়েছে তাতেও কি তারা সন্তুষ্ট?
হ্যাঁ, বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলা ভিত্তিক আমরা যে কর্মসূচিগুলো করেছি তাতে তারা অনেকটা উপকৃত হয়েছে। চাষিদের ধানের বীজ দেওয়া হয়েছে,
দাদা, কিছুক্ষণ আগে জানানো হয়েছে যে আপনারা পরবর্তীতে যুবক যুবতীদের কর্মসংস্থানের একটা দিশা দেখাচ্ছেন, তো সেদিক থেকে রাজ্য সরকারের সাথে কি কোনো রকম আলোচনা হয়েছে?
রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের সহযোগিতায় আমাদের এই সোসাইটি নিয়ে সকলের যে কর্মসংস্থানের যে বিষয়টা, মানে যত সরকারি প্রকল্প আছে তার আওতায় আনা হবে, সেই পরিকল্পনা নিয়ে আমরা চলছি।
কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তো একরকমভাবে দেয়া হচ্ছে, সেলফ হেল্প গ্রুপকে কাজের মাধ্যমে দেয়া হচ্ছে, বা যারা নতুন যুবক যুবতীরা রয়েছে তাদেরকে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কাজটা কীরকম থাকবে?
আমাদের এছাড়াও অনেক তো প্রজেক্ট আছে, সরল প্রজেক্ট তো একরকমের নেই, এডুকেশনের ওপর আছে, হেলথের ওপরে আছে, এগ্রিকালচারের ওপরে আছে, সেই সমস্ত প্রজেক্টের
মানে পুরোটা কি প্রাইভেট ফার্মে জবের বিষয়ে কি উদ্যোগী হচ্ছেন আপনারা, নাকি সরকারি ক্ষেত্রেও উদ্যোগী হবেন?
সবই তো সরকারি প্রকল্প।
আপনার নাম?
সুমন্ত সরকার।
আপনি ডেজিগনেশন?
এই সোসাইটির আমি কোষাধ্যক্ষ।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।